রানা ভাই, আমি যতদূর জানি আপনি তো অনেক সিনেমা নাটক দেখেছেন, দেখতে দেখতে আপনি তো নিজেই মিডিয়াতে চলে আসছেন।
জি,
তো ইতিমধ্যে কি আপনি কোনো নাটক বা সিনেমাতে কোনো অভিনয় করছেন করেছেন কিনা বা করবেন কিনা, এরকম কোনো চিন্তা আছে কিনা?
ধন্যবাদ। আসলে আমি অভিনয় জগতে পা রাখছি দীর্ঘদিন ধরে, চেষ্টা চেষ্টার পরে একটা পর্যায়ে আমি আছি। আমি ইউটিউবে নাটক অভিনেতা হিসেবে পরিচিত, অর্থাৎ অভিনেতা রানা খান নামে পরিচিত। বাংলাদেশে মোটামুটি সব জেলায় আমাকে এখন চিনে। তো এই জন্য চিনে আমার বেশ কয়েকটা নাটক ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে আমার বেশ অনেক ভক্ত হয়ে গেছে সারা বাংলাদেশে। আমি চিনি না, আমাকে ফোন দেয় রাতে দিনে সকাল বিকেলে ফোন দিয়ে কংগ্রেচুলেশন জানায়, ধন্যবাদ জানায়, আমার খোঁজ খবর দেয়। এটা আমি মনে করি আমার জন্য বিশাল কিছু, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আপনি যেটা প্রশ্ন করছেন, আমি কিন্তু আমার অভিনয় জীবন শুরু হওয়ার কথা ছিল সিনেমা থেকে। আমি কিন্তু আমার সময় চেষ্টা করে আমি সিনেমাতে অভিনয় করতে পারি নাই, কারণ আমার শক্ত কোনো মাধ্যম ছিল না, যার কারণে আমি ইউটিউব থেকে শুরু করছি। তো নায়ক রুবেল ভাইয়ের মাধ্যমে আমি আশা করছি সামনে মুভিতে কাজ করব। নায়ক রুবেল ভাইয়ের উনি আমাকে আশা কথা দিয়েছেন যে আপনি আমার নিজের লোক, আপনি অবশ্যই কাজ করবেন, সমস্যা নাই। উনি অলরেডি একটা কাজ শুরু করে দিয়েছেন বীর বাঙালি। এই বীর বাঙালি মুভিতে আমার কাজ করার কথা ছিল, তো আমি হ্যাঁ বীর বাঙালি যাইনি। সামনে হয়তো বা জমিদার টু শুটিং শুরু হবে, ওইটাতে আমি ইনশাল্লাহ থাকবো। এরপরেও অন্যান্য কিছু সিনেমাতে আমি কাজের সুযোগ পেয়েছি। যেটা বলবো সেটা হলো আমি একটা পরিচালকের অর্থাৎ তিনটা সিনেমার কাজ করার সুযোগ পেয়েছি। সেই তিনটা ছবি সামনে মাসে বিশ তারিখের পরে শুরু হবে শুটিং। ইনশাল্লাহ এই তিনটা ছবিতে যদি আমি কাজ করতে পারি, আমার জন্য হয়তো ভালো একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। আশা করছি দর্শকরা আমাকে সাপোর্ট দিবেন। আমি সিনেমাকে ভালোবাসি, অভিনয়কে ভালোবাসি, অভিনয় করছি, বিনোদনকে ভালোবাসি, বিনোদন করছি, করার চেষ্টা করছি। আসলে কথা বললে শেষ হবে না এবং কথা উঠাইলে অনেক কথা আসবে, আর এত কথা বলার সময় নয়। আমি আজকে একটা প্রোগ্রাম আসছি, তো আমি
জমিদার টু, আর একটু আগে বলেছেন জমিদার টু, আচ্ছা জমিদার টু তো এটা তো ডিপজল ভাইয়ের ছবি, এটা এখন কে করতেছে?
জমিদার টু জমিদার জমিদার টু ডিপজল ভাইয়ের ছবি, জমিদার টু নায়ক রুবেল ভাই নতুন আঙ্গিকে নিয়ে আসবেন, নতুন করে আবার এটাকে সুন্দর করে সাজাবেন। এটা একদম ব্যতিক্রম একটা ছবি হবে আমি আশা করছি।
মানে এটাকে ডিপজল ডিপজল ভাইও থাকবো?
এটা ডিপজল ভাইকে নেওয়ার কথা, তো এখন উনি ওনাকে নিবে কিনা আমি জানি না, আর কাকা কাকে নিবে এটা এখনো আমি শিওর জানি না। তবে এই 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 নামটা আমার কাছে আসছে আমি জানি।
বীর বাঙালি এবং জমিদার টু, এই অলরেডি তো বীর বাঙালি শুটিং শুরু হয়ে গেছে, আজকে দশ এগারো দিন চলে। তো যাই হোক, আমি সামনে মুভিতে অভিনয় করব, আপনারা দেখতে পারবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমি আসলে অভিনয় প্রেমী, অভিনয় করতে যাই, অভিনয়কে নিয়ে অভিনয়ের মাধ্যমে আমি থাকতে চাই। দর্শকের ভালোবাসা এবং দোয়া যদি থাকে, আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি অনেক বড়, অনেক উপরে উঠতে চাই এবং অনেক দূরে এগিয়ে যেতে চাই। আসলে আমি আর কিছু বলবো না, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
S Karate T V.